গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা কটা থেকে স্টার্ট করছি জানো? দেখো 11টা বাজতে 5, উল্টো দিকে বুঝতেও পারবে না। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে একটা নেমন্তন্ন বাড়ি যাব। নেমন্তন্ন বাড়ি মানে মামার বাড়িতে ছোটো মামার অ্যানিভার্সারি আছে, তার জন্য সকাল থেকে যেতে বলেছে। রাত্রে আসবো খাওয়া দাওয়া করে। যাওয়ার কথা আমি ভাবলাম তাড়াতাড়ি স্নান টান করে যাবো, কাজকর্ম করে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু রান্না নেই। কি যাব, এই যে এই মেয়ে, এই দেখো মেয়ের মুখে দেখো এখনও খাবার ভরা রয়েছে। সকালে উঠে বললাম আমি রুটি খাবো, রুটি করে দাও। তাহলে আমি ভাবলাম ঠিক আছে ভাত করবো না, তাহলে রুটি খাবো বলছে, আনন্দ করে রুটি খাবে। তিনটে রুটি না খাক, দুটো অন্তত খা, পাতলা পাতলা ছোট্ট ছোট্ট রুটি। একটা খেয়ে কোনো রকমে খুব কষ্টে ডিমের আমলেটটা ছোট্ট পাড়া মুখে এখনও ঢুকিয়ে রেখে দিয়েছি, এখনও শেষ হয়নি। 9টা থেকে শুরু করেছি, 11টা বাজতে 5 আছে। তাহলে আমি এই কাজকর্মগুলো কখন করব, কখন যাব? তো এখন এর মধ্যে কাজ করেছি, এবার ঘর মুছবো, মুছে স্নান টান করে পুজো দিয়ে বেরোবো। কোথায় লোকের বাড়িতে একটু আগে আগে যাব, করবো হাতে হাতে, তা না, এই মেয়ের জন্য সব দেরি। আর খিদে পাবে কিছুক্ষণ পর, তারপর বলবি উল্টো পাল্টা জিনিসের কথা মনে পড়ে, কোথায় কোল্ড ড্রিঙ্কস, কোথায় এই, কোথায় ওই, ওইসব জিনিসের কথা মনে পড়ে। তো চলো কাজকর্মগুলো করে নিই, পরে কথা বলছি। রেডি হয়েছি, বাজে 12টায়। করতে করতে পুজো দিয়ে উঠতে উঠতে দেরি হয়ে গেল। মাম্মা আমি ড্রেসটা পরেছি। চলো চলো এবার যাই, টাটা, পরে আবার কথা হবে।
এই দেখো রেডি হয়ে চলে গেলাম মামার বাড়িতে। আর মামার বাড়িতে এই হচ্ছে ছোট মামা পুজো দিচ্ছে, যার বিবাহ বার্ষিকী। আর হচ্ছে ছোট মামি আছে, ওদিকে দিদা বসে খাচ্ছে। আর এই হচ্ছে আমার ছোট মামি। সবাই দুজনে মিলে স্নান করে যাবে পুজো দিতে জন্য, সব রেডি হয়েছে। এই হচ্ছে আমার বড় মামি, যে কিনা সারাক্ষণ বক বক করে কথা বলতেই থাকে। এই হচ্ছে আমার মেজো মামার ছেলে, যে মামার সঙ্গে খুব বন্ধু। তা দুপুর হয়ে গেল এ করতে করতে মামামকে খাওয়ানো দাওয়ানো করে একটু শুয়ে রেস্ট নিয়ে আমরা চলে গেলাম সবজি কাটাকুটি করতে, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। তার জন্য ছোটো মামি মেজো মামি সব রান্নাবান্না কাটাকুটো করে বড় মামি এদিকে রান্না করছে। আর আমার বরমশাইকে দেখো, আমার বরমশাইয়ের দায়িত্ব হচ্ছে মাংস রান্না করা। তো আমিও হালকা করে একটু নাড়িয়ে দিলাম। জানি অত পটু নয়, কিন্তু আমার বরের হাতটা একটু ব্যথাই করছিল, ওই জন্য আমিও চেষ্টা করছিলাম একটু যদি বরকে সাহায্য করা যায়, একটু খুন্তি দিয়ে নাড়ানাড়ি করছিলাম। চিকেনটা কিন্তু হেভি হয়েছিল, বাকি রান্নাবান্নাও হেভি হয়েছিল। তো এই হচ্ছে আমার ননদের মেয়ে, হচ্ছে ওটা মামার ছেলে। ওদের দুজনের সঙ্গে খুব বন্ধুত্ব। তো ওরা সবাই খেলা করছিল আর আমরা একটু বসেছিলাম। আর এই যে এখানে একটু গল্প আড্ডা হচ্ছিল মাসি শাশুড়ির সঙ্গে। গল্প আড্ডা হয়ে এই হচ্ছে আমাদের নতুন বৌমা, মানে 1 বছর যার পূর্ণ হলো। দিনটা প্রচণ্ড ভালো কাটিয়েছিল। আমাকে জিজ্ঞাসা করছিল নতুন চুড়িদারটা কেমন লাগছে, সেই বিষয়ে কথা হচ্ছিল। আমি বললাম খুব ভালো লাগছে, চুড়িদারের কালারটাও খুব সুন্দর। এই হচ্ছে আমাদের মেজো মামি, সব সময় সব কাজে পটু কিন্তু শান্তশিষ্ট। আর এই যে রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, হয়েছে ভাত, একটা ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া বলতে সব রকম সবজি দিয়ে নবরত্ন টাইপের, তারপরে বেগনি, আর হয়েছে বেগনিটা খেয়ে নিয়েছিলাম, তারপর ভিডিও অন করেছি। এই হচ্ছে চিকেন, চিকেনটাও পাতলা ঝোলের মধ্যে বেশ ভালোই হয়েছিল। হয়েছে চিকেন, চাটনি, দু রকমের মিষ্টি, পাঁপড়। এই হচ্ছে আজকে রাতের মেনু ছিল। রান্না বান্না খুবই ভালো হয়েছিল। ও আর হয়েছিল মুগের ডাল, ডালটাই বলতে ভুলে গেছি, আসলে ডালটা তো আমি খাইনি, ওই জন্য বলতেও ভুলে গেছি। তো তারপর চলে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ওই জন্য সবার সঙ্গে ফটো একটুখানি ভিডিও করছিলাম। এই হচ্ছে মামি, সারাক্ষণ হেসে খুশে সবাইকে সামলে রেখে দেয়, আর আমি দেখো বকেই চলেছি বকেই চলেছি। এই দেখো তিন মূর্তি, আমাদের সঙ্গে খুব বন্ধুত্ব। এক এক সময় যে ইয়েও আমরা তুই তুকারি করেও কথা বলি। এবার হচ্ছে মামি, বড় মামি চলে এসেছি বড় মামির সঙ্গে কথা বলতে। বড় মামিও দেখো কি সুন্দর সাজুগুজু করেছে। এই হচ্ছে আমাদের মাসি শাশুড়ি, যিনি কিনা নামে শাশুড়ি কিন্তু ইয়ার্কি মজাতে এক্সপার্ট। এই হচ্ছে আমার মেয়ে, যাওয়ার টাইমে একটু নাচানাচি করছে, ওর এটাই খুব মজা, খুব আনন্দের ব্যাপার। এই চলে এসেছি বাড়িতে। এবার বাড়িতে এসে রাত 11টার সময় রেডি হয়ে একটু ভিডিও অন করলাম যে টাটা, গুড নাইট আজকের মতো।